আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যে পেজটা দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করেন সেই পেজটা আপনি যে আইডি থেকে মনিটর করেন, আপনার সেই আইডিটি কোনোভাবে যদি একবার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স অমান্য করে, আপনার সেই আইডি দিয়ে আপনার কাঙ্ক্ষিত পেজটার কোনোভাবে অ্যাক্সেস নিতে পারবেন না, আপনার পেজে আপনি কোনো কিছু পোস্ট করতে পারবেন না, কোনোভাবে আপনার পেজটাতে আপনি অ্যাক্সেস করতে পারবেন না। সো এখন এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে আপনার একটা পেজে আপনি চাইলে মাল্টিপল অ্যাডমিন অ্যাড করে রাখতে পারেন। আপনার কাঙ্ক্ষিত যে পেজটাতে আপনি কাজ করতেছেন, যে পেজটাতে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন, সেই পেজটার মধ্যে আপনি চাইলে একাধিক অ্যাডমিন অ্যাড করে রাখতে পারেন। ফুল কন্ট্রোল অ্যাক্সেস দিয়ে রাখলে আপনি চাইলে একটা আইডি নষ্ট হয়ে গেলে পরবর্তীতে অন্য আইডি থেকে আপনার কাঙ্ক্ষিত পেজটিতে অ্যাক্সেস করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ফেসবুক পেজে একাধিক অ্যাডমিন অ্যাড করা যায়। ওকে, প্রথম আমরা যে ফেসবুক পেজটিতে একাধিক অ্যাডমিন অ্যাড করব সেই পেজটিতে আমরা লগ ইন করে নিব। সো প্রথম আমাদের ai technology পেজটাতে আমরা লগ ইন করে নিয়েছি। সো মাল্টিপল অ্যাডমিন অ্যাড করার জন্য এখান থেকে পেজের প্রোফাইল আইকনে ক্লিক করব, এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করব। ওকে, সেটিংস আইকন আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন audience and visibility. Audience and ভিজিবিলিটির এখানে নিচে দেখুন পেজ সেট আপ, এখান থেকে আমরা পেজ সেট আপ এই অপশনটিতে ক্লিক করব। এখন এখানে আমাদের কাঙ্ক্ষিত পেজের নামটুকু দেখাচ্ছে। নিচে দেখুন পেজ অ্যাক্সেস, এখান থেকে আমাদের পেজ অ্যাক্সেস এই অপশনটিতে ক্লিক করতে হবে। অলরেডি আমাদের এখানে দুইজন অ্যাডমিন রয়েছে, এই দুইটা আইডি থেকে ফুল কন্ট্রোল দেওয়া রয়েছে। এই দুইটা আইডি থেকে আমরা একেবারে ফুল কন্ট্রোলই আমাদের ফেসবুক পেজটাতে অ্যাক্সেস করতে পারবো। আমরা যদি এখানে আরো নতুন অ্যাডমিন অ্যাড করতে যাই, এখান থেকে অ্যাড নিউ এই অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। সো আমরা যে আইডিকে অ্যাডমিন দিব সেই আইডিটা এখানে সার্চ করব। আমি এখানে আমার সেকেন্ডারি আরও একটা আইডি অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের আইডিটুকু একদম সবার প্রথমে চলে আসছে। এখানে আমি এই আইডিতে আমার ফেসবুক পেজের ফুল কন্ট্রোল দিতে যাচ্ছি, এখান থেকে এই আইডিটা সিলেক্ট করে নিব। সো এই আইডিতে আমাদের পেজের কোন কোন কন্ট্রোলগুলো নিতে যাচ্ছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই আইডি থেকে চাইলে আমাদের পেজটাকে সম্পূর্ণ ডিলিট করে দিতে পারবে, সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এখন এখানে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, allow this person to also have full control. আমরা যদি এই আইডিটাকে আমাদের পেজের ফুল কন্ট্রোল দিতে চাই, এই অপশনটা আমাদের অন করে দিতে হবে। এই অপশনটা অন করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন গিভ অ্যাক্সেস, জাস্ট এখান থেকে গিভ অ্যাক্সেস এই অপশনটিতে ক্লিক করব। ফেসবুকের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিব, অর্থাৎ মেন যে আইডিটার পাসওয়ার্ড সেটার পাসওয়ার্ডটা দিতে হবে। আমাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিব। ওকে, পাসওয়ার্ডটি দেওয়ার পর ফাইনালি অ্যাক্সেস দেওয়ার জন্য এখান থেকে কনফার্মে ক্লিক করব। সো এখন আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, অলরেডি কোডটা চলে আসছে। হোয়াটসঅ্যাপে আসা কোড নাম্বারটি দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের তিন নাম্বার আইডিটা এখানে অ্যাড হয়ে গেছে। এখন তিনটা আইডিতে আমাদের ফেসবুকের ফুল অ্যাক্সেস নিচ্ছি। সো এখন আমরা তিন নাম্বার যে আইডিতে আমাদের ফেস থেকে অ্যাডমিন দিয়েছি, এই আইডিতে লগ ইন করে ইনভাইটেশনটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমরা আমাদের এই আইডিতে লগ ইন করে নিচ্ছি।
সো এখন আমরা আমাদের তৃতীয় নাম্বার আইডিতে লগ ইন করে নিয়েছি। এখান থেকে আমাদের পেজটার ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করার জন্য এখান থেকে নোটিফিকেশনে ক্লিক করব। সো এখানে নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন Alamgir Hossain invite to you manage A I technology page, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব। পেজটার ফুল কন্ট্রোল আমাদের অ্যাকসেপ্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিভিউ ইনভাইট, এখানে রিভিউ ইনভাইটে ক্লিক করব। এখন আমাদের পেজটার ফুল কন্ট্রোল নেওয়ার জন্য এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব, এখান থেকে অ্যাকসেপ্ট এই অপশনটিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি। এখন চাইলে আমরা আমাদের পেজটাতে সুইচ করতে পারবো। আর সুইচ নাওতে ক্লিক করলে আমরা যে পেজটাতে ইনভাইটেশন পাঠিয়েছি যে পেজ থেকে, সেই পেজটার এখন বর্তমানে আমরা অ্যাক্সেস নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এআই টেকনোলজির ফুল কন্ট্রোল কিন্তু এখন আমার এই আইডিতে অ্যাড করা হয়েছে। সো আজকে দেখানো সেম এই প্রসেসে আপনি যদি আপনার পেজে একাধিক মাল্টিপল অ্যাডমিন অ্যাড করে রাখেন, সেক্ষেত্রে একটা আইডিতে সমস্যা হলে অন্য আইডি থেকে ফুল কন্ট্রোল করতে পারবেন, অন্য আইডি থেকে আপনার কাঙ্ক্ষিত পেজটাকে আপনি মনিটর করতে পারবেন। ভিডিওটি সত্যি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হবে পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।